নমস্কার, আমি সঞ্জু সুর, আপনারা দেখছেন R PLUS NEWS। রাজ্যে পঞ্চম দফার ভোটগ্রহণ চলছে। এই পঞ্চম দফার ভোটগ্রহণ পর্বে এখনও পর্যন্ত অর্থাৎ সকাল ৯টা পর্যন্ত প্রথম 2 ঘন্টায় রাজ্যে যে 7টি আসনে ভোট চলছে সেখানে কত শতাংশ ভোট পড়লো সেটা একবার আপনাদেরকে খুব তাড়াতাড়ি করে জানিয়ে দিই। সকাল ৯টা পর্যন্ত রাজ্যের এই 7টি আসনে মোট ভোট পড়েছে 15.35%। তার মধ্যে 14 নম্বর বনগাঁ কেন্দ্রে 15.19%, 15 নম্বর ব্যারাকপুর কেন্দ্রে 15.08%, 25 নম্বর হাওড়া কেন্দ্রে 15.20%, 26 নম্বর উলুবেড়িয়া কেন্দ্রে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি 17.25%, 27 নম্বর শ্রীরামপুর কেন্দ্রে 14.43%, 28 হুগলি কেন্দ্রে 14.01% এবং 29 আরামবাগ কেন্দ্রে 16.38% ভোট পড়েছে সকাল ৯টা পর্যন্ত। রাজ্যে যে 7টি নির্বাচন কেন্দ্রে ভোট চলছে সেই 7টি আসনের ভোটের চিত্রটা সকাল ৯টা পর্যন্ত অর্থাৎ প্রথম 2 ঘন্টায় ভোটের চিত্রটা এরকম। আমি আরও একবার যদি আপনাদের কাছে তুলে ধরি, মোট 15.35% ভোট পড়েছে। এর মধ্যে বনগাঁতে 15.19%, বারাকপুরে 15.08%, হাওড়াতে 15.20%, উলুবেড়িয়াতে সবচেয়ে বেশি 17.25%, শ্রীরামপুরে 14.43%, হুগলিতে 14.01% এবং আরামবাগে 16.38% ভোট পড়েছে। পাশাপাশি যদি এই প্রথম 2 ঘন্টায় আজকে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনে মোট যে অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দলগুলো জমা পড়েছে তার যদি হিসাব বলতে হয় তাহলে দেখতে হবে এখনও পর্যন্ত অর্থাৎ প্রথম 2 ঘন্টায় 471টি অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন মানুষের পক্ষ থেকে নির্বাচন কমিশনের দপ্তরে জমা করা হয়েছে। তার মধ্যে সরাসরি রাজনৈতিক যে অভিযোগগুলো মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে জমা হয় সেই সংখ্যাটাই যদি বলা যায় তাহলে দেখা যাবে মোট 71টি অভিযোগ জমা পড়েছে CMS পোর্টালের মাধ্যমে। এখানে বলে রাখা ভালো যে মূলত নির্বাচনী যে দলগুলো আছে তারা সরাসরি এই অভিযোগগুলো জমা পড়ে এই CMS পোর্টালের মাধ্যমে। তাতে 71টি অভিযোগ জমা পড়েছে, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 30টি, CPM 25টি এবং BJP 22টি অভিযোগ জমা পড়েছে। এছাড়া NGRS বা ন্যাশনাল গ্রিভান্স রিড্রেসাল সিস্টেমের মাধ্যমে 300টি এবং আরও একটি আছে সি ভিজিল অ্যাপ, সেই সি ভিজিল অ্যাপের মাধ্যমে আরও অল্প কিছু অভিযোগ এইবারের এই নির্বাচনে এখনও পর্যন্ত প্রথম 2 ঘন্টায় জমা পড়েছে। তবে অবশ্যই অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে EVM-এর কিছু সমস্যা তৈরি হয়েছিল আজকের যেখানে যেখানে ভোট চলছে, আর দু একটি জায়গায় এছাড়া অন্য কিছু অভিযোগ রয়েছে, প্রিসাইডিং অফিসারকে মারধর করার অভিযোগ রয়েছে, সব কিছু অভিযোগই খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। নির্বাচন সংক্রান্ত সমস্ত রকমের আপডেট আপনাদের কাছে তুলে ধরবো প্রতি ঘন্টায় ঘন্টায়।